হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to NB Napo vlogs. আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি বের হয়েছি একটু রেস্টুরেন্টে যাব খাওয়ার জন্য। তো হঠাৎ করে আবার রাস্তার মাঝখানে একটু দাঁড়িয়ে হঠাৎ মনে হলো যে আমার একটা খুব জরুরি ইম্পর্টেন্ট জিনিস কেনা দরকার। তো আমার পছন্দের শপিং মলে আবার চলে এলাম। এই শপিং মলটা তো আমি যে রেস্টুরেন্টে যাব সেই পথেই, তো ভাবলাম যে একটু দেখে যাই। তারপরেই তো আপনাদেরকে সাথে নিয়ে আবার একটু এই শপিং মলটা ঘুরবো, ঘুরে আমার প্রয়োজনীয় জিনিসটা আমি নিয়ে তারপরে আমি খেতে যাব। আজকে আমি কি খাবো না খাবো, কি করছি না করছি সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনারা আমার সাথেই থাকুন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশন অন করে দিবেন, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দিই আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন, দেখতে থাকুন। অনেক অনেক বেশি এনজয়েবল এবং খুবই সুন্দর দারুণ একটা ভিডিও আপনাদের জন্য মেক করেছি। I hope এই ভিডিওটি অন্য অন্য ভিডিওর মতো আরও বেশি ভালো লাগবে। তারপরে শপিং মল থেকে বের হয়ে যে যাচ্ছি, এটা হলো হযরত শাহজালাল রহমতুল্লাহি ওনার যে মাজারটা, সে মাজারের মেইন গেটের সামনে দিয়ে আমি যাচ্ছি। আমি তো সিলেটে থাকি, আপনারা জানেন। তারপরে আজকে মজার ব্যাপার হলো এত এত মানে এতটাই গরম বাহিরে, রেস্টুরেন্টের ভিতরে খাওয়া কোনোভাবে পসিবল ছিল না, সেজন্য খাবারগুলো পারচেস করে বাসায় নিয়ে এসে পড়লাম। এখন নিয়ে এসে রেস্ট নিয়ে তারপরে এই যে দেখুন সাজে গুজিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। সেই সাথে আবার একটি কথা, আমার পেয়ারা খেতে তো খুব বেশি ভালো লাগে। পেয়ারাগুলো দেখে আমাকে মনে হয় ডাকছে, আমাকে নিয়ে যা নিয়ে যা, তখন আর কি করা, পেয়ারাগুলো নিয়ে চলে এলাম। এখন ধীরে সুস্থে খাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে আরও নতুন নতুন লোকেশনে নতুন নতুন ভিডিওতে, এবং কুকিং ভিডিও তো আপনাদের জন্য রয়েছে, শর্টস ভিডিওগুলো আপনারা দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।